নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি। আজ আপনারা দেখছেন Recipe's Queen Rinki। আজ বানাবো চিকেন কষা। তো চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে একটু হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে ওগুলো তুলে রেখে দেবো।
না, আমি চা খাই না। ফুসছে নাকি?
এবার ওই তেলে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তারপর ওটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর ওতে বাটা মশলা দেবো, যেমন আদা রসুন লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দেবো। তারপর ওতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু নুন, চিনি আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওর মধ্যে মাংস আর আলুগুলো দিয়ে দেবো। তারপর কষাতে কষাতে একটু করে জল দেবো আর ভালো করে কষিয়ে নেব। দিয়ে আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমাদের মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে গরম গরম পরিবেশন করবো চিকেন কষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।